তো বিভিন্ন জায়গায় জেলায় মানুষের পরিষেবা দেবেন না, এটা কোনো কথা হলো? মানুষের চিকিৎসা করবেন না, সঙ্গে সঙ্গে তাদের আপত্তি তৈরি হবে। তা ওনাদের কাছে তো অনেক টাকা, বিপুল ফান্ড তুলেছেন। তো এবার দেখবো ওই বিপুল ফান্ড দিয়ে আরো সব বড় বড় রাম বাম আইনজীবী দিয়ে কোর্টে গিয়ে কি কি করেন। কিন্তু মানুষের কাছে ওনাদের মুখোশটা খুলে গেছে যে যা করব কলকাতার চারপাশে ঘুরঘুর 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 করব, জেলার মানুষ গ্রামের মানুষের চিকিৎসা দরকার হলো তখন আমি কিন্তু মানবসেবী নই। এই ভাবধারাটা যে আমাদের শুধু আমাদের পছন্দ মতো জায়গাতে দিতে হবে, কেন তাহলে সেটা ওই জায়গায় দেবেন? মানে দূরে গেলে সেখানকার মানুষকে তারা পরিষেবা দিতে কি অসুবিধা? দূরের জেলার মানুষ, গ্রামের মানুষ, তাদের অসুবিধা? আপনারা তো ডাক্তার, আপনার সরকারি চাকরিতে যেখানে দেবে নিতে হবে। আপনাদের এত বিচার অমুক জায়গায় করবো অমুক জায়গায় করবো না, সব আসছে কোত্থেকে? আমি তো আবার বলছি, বহু সরকার পক্ষের সমর্থক চিকিৎসক রয়েছেন যারা অনেক দূরের দূরের জেলায় তাদের চাকরির পোস্টিং আছে। তো তারা তো কই বলছেন না যে আমাকে এক্ষুনি ফিরিয়ে আনো আমি সরকারের পক্ষে বলে। একজন অভয়ার একটা দুর্ভাগ্যজনক মৃত্যুকে ভাঙিয়ে আর কি কি সুবিধা এই ছেলে মেয়েগুলো নেবে, আর কি কি সুবিধা নেবে অভয়াকে দেখিয়ে? তাহলে একটা করে আন্দোলনে ঢুকে মুখ দেখাবে আর তারপর সারা জীবন বলে যাবে আমি আন্দোলনে ছিলাম বলে আমি এই। একটা দুর্ভাগ্যজনক মৃত্যুকে নিয়ে এরা নিজেদের কেরিয়ারের কি কি সুবিধা নিতে চায়?